আমাদের খুবই পরিচিত মনের মতো একটা কালেকশন নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি, অর্গেনজা। অর্গেনজা নিয়ে হাজির হয়ে গেছি। আমি যে অর্গেনজা আজকে তোমাদের দেখাবো, ওই অর্গেনজার দেখাবো তো খুবই পরিচিত একটা ডিজাইন, কিন্তু তার সাথে রয়েছে ভীষণ বড় অফার। তো ইমিডিয়েটলি তোমাদের বুকিং করতে হবে। মাসলিন অর্গেনজা নিতে হলে আর তাড়াতাড়ি বুকিং এর সাথে অপশন দিয়ে বুকিং করতে হবে। ফার্স্ট কালার দিয়ে আমি শুরু করছি, তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার মানে royal blue colour. Just take screenshot, পুরোটাই তোমাদের অর্গেনজার মধ্যে আছে, মাসলিন অর্গেনজা এক কথাতে। কন্ট্রাস্টে যাচ্ছে, কন্ট্রাস্টে তোমরা দেখে বুঝতেই পারছো। আর হ্যাঁ, এই কথাটা বলে দিই, এই কালেকশন তোমরা আমাদের শপ ভিজিট করলেও পাবে, মানে একটা খুশ খবরই। মানে কিছু কিছু শাড়ি আমরা শপেও রাখার চেষ্টা করি, এগুলো স্টক আমরা প্রচুর আনি, তো সেই জন্য আমরা কি করেছি, এটা বারাসাত উইথ কাটোয়া দুটো ব্রাঞ্চে অ্যাভেলেবল করে দিয়েছি। তো তোমরা এই কালেকশনটা আমাদের শপ ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে পেজের বায়োতে। বারাসাতে যারা যেতে চাইছো বারাসাতে অ্যাড্রেস দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমাদের বারাসাত শুধুমাত্র বৃহস্পতিবার বন্ধ থাকে আর কাটোয়া বুধবার, ঠিক আছে। চলো এবার যাচ্ছে তোমাদের এটা বিপি পোর্শন। ব্লাউজ পিসটা তোমাদের পুরোটাই কিন্তু এরকমই ব্রোকেটের কারুকার্য করা হয়েছে। সকাল দশটা থেকে একদম রাত্রি সাড়ে নটা অবধি দুটো ব্রাঞ্চই খোলা থাকে। নেক্সট কালার অপশন, আজকে প্রচুর প্রচুর কালার দেখাবো, তার সাথে বলবো আজকে এই অফারটা কিন্তু কিছুক্ষণের জন্য, মানে বেশিক্ষণ নয়, কিছুক্ষণের জন্য। তাই তোমাদের কি করতে হবে, জলদি জলদি বুকিংটা সেরে ফেলতে হবে। কালার অপশন দেখে নেবে, একদম ব্ল্যাকের মধ্যে রেড কালারের মধ্যে চলে আছে। প্রাইস কত যাচ্ছে, ভীষণ বড় একটা ফ্যাক্ট প্রাইসের ব্যাপার। ব্ল্যাক উইথ রেড, এটা আমার খুব প্রিয় কালার, তোমরা সবাই জানো, মানে আমি খুব ভালোবাসি, সেই ব্ল্যাক উইথ রেড এর কালারই চলে আছে। নেক্সট কালার খুবই ভাইরাল কালার, ভাইরাল ডিজাইনে আছে। এই হলুদটার তিনটে অপশন দেবো তোমাদের কাছে, হ্যাঁ তিনটে অপশন, একটা ডার্ক, একটা বেশি ডার্ক, একটা একদম লাইট। তো তোমাদের যেটা ভালো লাগবে সেটাই বুকিং করবে। বাট হ্যাঁ এইটুকু বলি, অপশন দিয়ে একটু বুকিং করো, না হলে শাড়ি পাওয়ার চান্সটা একটু কমে যায়। হ্যাঁ, তো সেই জন্য বলবো প্লিজ অপশন মাস্ট লাগবেই। কালার অপশন খুবই সুন্দর সুন্দর ডিজাইনে সবই একই পাবে, বাট শুধু একটা জায়গায় তোমরা একটুখানি মানে এদিক ওদিক হবে, সেটা হলো এই যে বুটাগুলো দেখছো না, এগুলো কিন্তু একটু একটু এদিক ওদিক হবে, তাই বুটা দেখে কেউ প্লিজ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করবে। জাস্ট দেখে নাও। নেক্সট কালার রেড এর সাথে ইয়েলো কালার। আমি আজকে ভাইরাল ভাইরাল কালার দেবো, আর ভাইরাল ভাইরাল কালারের সাথে একটা ভাইরাল দামও দিয়ে দেবো, যেই দামটা তোমরা কেউ ধারণাও করতে পারোনি। শুনে নাও, এটা কিন্তু কন্ট্রাস্টে আছে আর খুবই ভালো হাই কোয়ালিটিতে যাচ্ছে। হ্যাঁ, খুবই ভালো হাই কোয়ালিটিতে আছে। আর এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন দেওয়া রয়েছে। আমাদের দোকানে আসলে তোমরা সেলফ কন্ট্রাস্ট দুটোই পেয়ে যাবে, আর উইথ তোমরা আরো দামিও পাবে। মানে আমি যেটা দামে আজকে দিচ্ছি, তোমরা যদি ভাবো যে না আমরা এর থেকে আরো প্রিমিয়াম কালেকশন নেবো, অ্যাবসলিউটলি দোকানে তোমরা সব রকম পেয়ে যাবে। ভিডিওতে তো সব দেওয়া সবসময় সম্ভব হয় না, তো অবশ্যই বলবো বিয়ের কেনাকাটা হোক বা যাই কেনাকাটা হোক, Papai Saree House একবার ভিজিট অন্তত করো যারা অনলাইনে কাস্টমার রয়েছে আমার। কারণ দেখো কিছু কালেকশন সবসময় অফলাইন অনলাইনে দেওয়া সম্ভব হয় না, তাই তাদের জন্য বলবো প্লিজ একবার সব ভিজিট করবেন। হ্যাঁ, নেবেন বা না নেবেন সব ভিজিট করবেন। কালারটা খুবই মিষ্টি কালার গেল না। চলো নেক্সট কালার তোমাদের সি গ্রিনের সাথে মিডনাইট ব্লু। হ্যাঁ, sea green with midnight blue. এই কালারটা কিন্তু ক্যামেরায় কখনোই আসে না, বাট এই কালারটা যদি সামনে থেকে দেখো তোমরা আচ্ছা আচ্ছা কালার ফেলে এই কালারটা নিয়ে নেবে, এইটুকু আমি বলতে পারি। এতটাই সুন্দর সুইট একটা কালার, তার সাথে তো আরেকটা সুন্দর পাড়া কন্ট্রাস্টও দিয়েছে উইথ ঝালর, যেটা দেখতে এক কথায় অসাধারণ লাগে। চলো নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য ব্ল্যাকের সাথে রেড, মানে আগেরটা ছিল ব্ল্যাক বডি রেড পার, এটা হলো রেড বডি ব্ল্যাক পার। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নাও, just take a screenshot for booking. এই যাচ্ছে লুকসটা, হোয়াইট কালারের সুতো দিয়ে প্রত্যেকটাতে গুটির কাজ করা রয়েছে, ইক্কাতের মধ্যে তোমাদের কারুকার্য আছে। আর এটা কিন্তু মাসলিন না, muslin organza, muslin design organza quality. আমি মাসলিনের থেকেও রেকমেন্ড সবসময় অর্গেনজা করি, কেননা এদিন হয় ওগুলো একবার দুবার পরলে কুচকে যায়, হ্যাঁ, তো সেই কারণে আমি মাসলিন অর্গেনজাটাই প্রেফার করি সবসময়। চলো নেক্সট কালার তোমাদের একদমই ফিরোজি ডুয়েল টোন, ফিরোজি ডুয়েল টোনের মধ্যে hot pink colour, wow so beautiful, ঠিক আছে, so beautiful. Just take a screenshot. আবার বলে দিই, এই কালেকশন তোমরা সব ভিজিট করলেও পাবে, বাট হ্যাঁ যারা অনলাইনে নিচ্ছ পেমেন্ট অপশন না যতক্ষণ না দিচ্ছে পেমেন্ট করবে না। তোমরা অনেকেই কি করো, নাম্বারে পেমেন্ট করে দাও। এই নিয়ে আমাদের একটা ভিডিও পোস্ট করা রয়েছে, ভালো করে দেখে নেবে, পিন পোস্ট করা রয়েছে। পেমেন্ট অপশন না দিলে যদি তোমরা কোনো অন্য কোনো নাম্বারে পেমেন্ট করো, সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। কেননা আমাদের অনেক মানে স্টাফেদের নাম্বার দিয়েও আমাদের অ্যাকাউন্ট এক টাইমে খুব মানে বুকিং নাম্বার ছিল, সেইটা নাম্বারগুলো আমাদের কাছে আছে, বাট ওই অ্যাকাউন্টগুলো ওরা নিয়ে নিয়েছে, কিছু অ্যাকাউন্ট ব্লকও হয়ে গেছে। তো এই কারণে কি হয়েছে, আমাদের যে পেমেন্ট অপশন দেবে সেটাতেই পেমেন্ট করবে, আর আমাদের কোনো নাম্বারে পেমেন্ট হয় না, অনলি স্ক্যানারে পেমেন্ট হয়। তো প্লিজ স্ক্যানারে পেমেন্ট করবে দেওয়ার পর। সেরকম হলে তোমরা হেল্পলাইন নাম্বারে একবারের জায়গায় একশো বার ফোন করে জ্বালাবে, আমাদের মেয়েরা কিন্তু রেডি থাকে কথা বলার জন্য, কিন্তু অগ্রিম কোথাও পেমেন্ট করে দেবে না। জাস্ট কালার কম্বিনেশন দেখো, বিউটিফুল বিউটিফুল কালার কম্বিনেশন দিয়ে রেডি করা রয়েছে। প্রাইস যাচ্ছে কততে জানো? আজকে কালার তো প্রচুর দেখিয়ে দিলাম। চলো নেক্সট ইয়েলো সিরিজ দেখাচ্ছি। বলেছিলাম না একটা ডার্ক একটা লাইট, একটা বেশি লাইট দেখাবো, এটা মাঝারি ডার্ক, ঠিক আছে, এটা হলো সব থেকে ডার্ক। আগে একটা ডার্ক দেখিয়েছি, এটা মানে সব থেকে ডার্ক, এরপর একটা লাইট কালার দেখিয়ে দেবো। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। এটা হালকা একটা অরেঞ্জি ভাব রয়েছে। নেক্সট কালার খুবই মানে কমন কালার বাট খুবই প্রিয় কালার, সেটা হলো তোমাদের হট পিঙ্কের সাথে গ্রিন কালারের কন্ট্রাস্ট। আবারও বলবো প্লিজ ম্যাম অপশন দিয়ে বুকিং করবেন, অপশন ছাড়া বুকিং করবেন না। কেননা অপশন ছাড়া বুকিং করলে শাড়ি পাওয়ার চান্সটা কিন্তু জিরো পার্সেন্ট হয়ে যাবে, কারণ আমাদের বুকিংটা এতটাই ফাস্ট হয়ে যায়। তো সেখানে আমরা যদি অপশন না দিয়ে বুকিং করেন তাহলে আপনারা বেশিরভাগই সোল্ড শুনবেন। কোয়ালিটি পিয়ালির উপর ছেড়ে দিন, কারণ কোয়ালিটি যেটা দেবো সেটা ধারণার বাইরে। চলো লাস্ট মানে তোমাদের yellow series, lemon yellow colour, এই কালারটা হলো একদম লাইট কালারের মধ্যে চলে আছে। এটা মানে এই কালারটা দেখে অনেকেই বলবে এটা তো সেই ভাইরাল ইয়েলোটা না, অ্যাবসলিউটলি তাই, বাট কালার কম্বিনেশন অপশন দিয়ে বুক। এই ভাইরাল কালারটা দেখার পর সবাই এইটা দিয়ে মানে অপশন দিও না, তাহলে কিন্তু নাও পেতে পারো। এই জন্য বারবার এই কথাটা বলছি। This is the very beautiful একটা কালার, ইয়েলো কালারের মধ্যে লাইট কালারের মধ্যে চলে আছে। নেক্সট কালার কম্বিনেশন আবার একটা সুন্দর কালার, শুধুমাত্র কন্ট্রাস্টটা আলাদা বলে আমি দেখাচ্ছি। হট পিঙ্কে আগেরটা ছিল গ্রিন, এটা হলো ইয়েলো। তোমাদের যেই কন্ট্রাস্টটা ভালো লাগে ভালো লাগবে সেটাই তোমরা বুকিং করবে, বাট অপশন দিয়ে বুকিং করবে, ঠিক আছে। চলো এবার দামে চলে যাই, হালকা পাতলা করে একটু দামটা বলে দিই। আজকে সত্যি পাতলাই একটা দাম বলবো। এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ, শুধুমাত্র পাচ্ছ। This the next colour, hot pink with yellow, and this the last colour তোমাদের জন্য, যেটা দিয়ে আমি আজকে ভিডিও শেষ করছি, সেটা হলো অরেঞ্জের সাথে ফিরোজি কালার, যেটা দেখতে এক কথায় অসাধারণ আর সব থেকে আলাদা। এবার দামে চলে যাই। আজকে এই শাড়িটা যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, তারা তারা পাবে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, আবার বলি, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সেভেন ডাবল নাইন, সাতশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং গোটা ইন্ডিয়া। অল ওভার ইন্ডিয়াতে তোমরা শিপিং ফ্রি পাচ্ছ। তো বুকিংটা এখনই করে দেবে, স্ক্রিন নাম্বার পেয়ে যাবে শুধুমাত্র সেভেন ডাবল নাইন। আজকে ভিডিও আমি অবধি সমাপ্ত করে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।